নদিয়ার চাকদহে কামালপুর আদর্শ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপন উপলক্ষে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস সাড়ম্বরে পালিত হল। এই দিনে বিদ্যালয় পড়ুয়াদের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পুরস্কার প্রদান করা হয়েছে। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদেরকেও সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। পাশাপাশি তাদের হাত দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির সূচনা হয়েছে। এছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের সঙ্গে নিয়ে একটি সচেতনতামূলক র্যালিও বের করেছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। কামালপুর আদর্শ বিদ্যাপীঠের পঁচাত্তরতম বর্ষ উদযাপন অঙ্গস্বরূপ বৃক্ষরোপণ উৎসবকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পড়েছে। কি বলছেন এই বিষয়ে এই বিশেষ দিনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুপ্রভাত সিংহ, কী বা বলছেন বিদ্যালয়ের সহশিক্ষক সৌনক ঘোষ, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের কামালপুর থেকে সমীর দাসের রিপোর্ট।
সৌনক স্যার পুরস্কৃত করছে সঞ্জীব।
জোরে হাততালি হবে এদের জন্য। অর্ঘ ভট্টাচার্য ক্লাস সিক্স।
গাছ রোপণ করছে বাচ্চারা, যুব সমাজ, তোমরাও দেখো এগুলো করা দরকার আছে। তোমরাও ভবিষ্যতে এই সমস্ত সামাজিক কাজ করবে, এতে পরিবেশকে আমরা বাঁচাতে পারি। পরিবেশকে শুধু গাছ লাগিয়ে আমরা পরিষ্কার করবো না, পরিবেশের।
বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন শ্রী কালীকুমার ভট্টাচার্য, শ্রী দেবনারায়ণ সাক্ষী থাকতে পেরে সত্যি আমরা গর্বিত। একজন নাইনটি প্লাস বয়স্ক মানুষ, তিনি প্রায় দু ঘন্টার উপরে বসে আছেন, আমাদের এই শুভ উদ্বোধন করবেন বলে স্বাগত। এইসব মানুষ আরো বেঁচে থাকুক। এরা দুজন ভাতৃদ্বয়।
সঙ্গে রয়েছেন হরিদাস ভট্টাচার্য মহাশয় এবং নরেন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয়।
বৃক্ষরোপণ কর্মসূচি শ্রী কালীকুমার ভট্টাচার্য, শ্রী দেবনারায়ণ ভট্টাচার্য, শ্রী হরিদাস ভট্টাচার্য এবং নরেন্দ্রনাথ ভট্টাচার্য আমাদের মধ্যে উপস্থিত। আমরা সত্যি গর্বিত। বৃক্ষরোপণ কর্মসূচি আসলে বিশ্ব পরিবেশ দিবসে এর থেকে ভালো কাজ, মাঙ্গলিক কাজ আর হতে পারে না দ্বিতীয়টি। আমাদের প্রাক্তন সেই সব মানুষ, মহান মানুষ আজকে।
আটই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন অনুষ্ঠান তার মধ্য দিয়ে আমরা পালন করতে চলেছি। আজকে একটা বিশেষ দিন, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে আমরা এই পদযাত্রার আয়োজন করেছিলাম। খুব ভালো একটা র্যালি হলো এবং এই র্যালিতে বর্তমান প্রাক্তন সবাই মিলে একত্রিত হয়ে এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। এবং আমাদের গত যে রবীন্দ্র জয়ন্তী এবং একই সাথে মাতৃদিবস এগারোই মে ছিল, আমরা এই দুটো দিন ছাত্রদের জন্য একটা বিশেষ প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। তখন তো স্কুল ছুটি ছিল, গরমের ছুটি, তখন তারা মাতৃদিবস উপলক্ষে মাতৃভক্তির বিভিন্ন ছবি, বিভিন্ন রকমের লেখা তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জমা দিয়েছিল আমাদের কাছে। একই রকমভাবে রবীন্দ্র জয়ন্তীর দিনেও তারা একই রকমভাবে আবৃত্তি, গান, ছবি এইগুলো পরিবেশন করেছিল এবং হোয়াটসঅ্যাপ দিয়েছিল। তার ভিত্তিতে আমরা প্রত্যেককে, যারা অংশগ্রহণকারী সবাইকেই আজকে পুরস্কৃত করলাম। তারা প্রচণ্ড খুশি এবং আমরা আজকে একটা উৎসবমুখর দিনে একই রকমভাবে বর্তমান প্রাক্তন মিলে একটা পুনর্মিলনের মাধ্যমে এই দিনটা উদযাপন করলাম।
এই যে শোভাযাত্রা, কতটা আপনারা পরিক্রমা করলেন?
আমরা অনেকটা জায়গা, প্রায় এক কিলোমিটার জায়গা আমরা পরিক্রমা করেছি। বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, অনেকগুলি বৃক্ষ আজকে রোপণ করা হলো। বর্তমান যারা আমরা রয়েছি তারা তো গাছের ব্যবস্থা করেছি, আমাদের এমসি মেম্বার বেশ কিছু মানুষ এবং যারা প্রাক্তন ছাত্র তারা ভীষণভাবে সহযোগিতা করেছেন। তারা আমাদের পাশে থেকে বৃক্ষ দান করেছেন এবং তারা বৃক্ষরোপণে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। আমরা তার জন্য আপ্লুত।
দুটি পায়ে এগিয়ে চলবো কামালপুর গ্রামের মধ্য দিয়ে এবং তার সঙ্গে আমরাও এলাকার সুনাগরিকবৃন্দের কাছে অনুরোধ, প্রত্যেকে পরিবেশ সুস্থ রাখার জন্য গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমরা সেই বিদ্যালয়ের পঁচাত্তর বছর উপলক্ষে এই বিশ্ব পরিবেশ দিবসে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি এগিয়ে চলছে ছাত্রদের নিয়ে, প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের নিয়ে। আমরা বৃক্ষরোপণ গাছ বৃক্ষরোপণ, যে বৃক্ষ বা গাছ যেটা পারে আমাদের বাঁচিয়ে রাখতে আগামী প্রজন্মকে, সেই আগামী প্রজন্মের ভবিষ্যতের দিক তাকিয়ে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা এগিয়ে চলছি। বর্তমান প্রাক্তন ছাত্র যাদের ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া এই বিদ্যালয়ে গড়ে ওঠা সম্ভব ছিল না তাদেরকেও দেবনারায়ণ ভট্টাচার্য, নরেন ভট্টাচার্য, হরিদাস ভট্টাচার্য। আমরা বিশ্ব পরিবেশ দিবসের মহান কাজে ব্রতী হয়েছি। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে বিদ্যালয়ের
আপনারা জানেন আজকে বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। সেই উপলক্ষে আমরা সমাজকে এবং ছাত্রদেরকে সচেতন করার জন্য একটা পদযাত্রার আয়োজন করেছি। সেই উপলক্ষেই আজকের এই অনুষ্ঠান।
কি কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে পালিত করলেন দিনটিকে?
এর পাশাপাশি যেটা বলতে চাইছি, আমাদের গত দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে আমাদের বিদ্যালয় পঁচাত্তর বছরে পদার্পণ করেছিল। সেই উপলক্ষে সারা বছর জুড়েই আমাদের কিছু না কিছু প্রোগ্রাম হবে। তার মধ্যে এই একটা অনুষ্ঠান, এই পরিবেশ দিবসটাকেও আমরা তাদের মধ্যে রেখেছি, তার মধ্যে রেখেছি।
সেখানে দেখলাম স্যার অনেক প্রাক্তনীরাও পায়ে পা মিলিয়েছে, কি বলবেন?
আমাদের যে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটা চলছে সেটা তো একা স্কুলের পক্ষে সম্ভব নয়, এদের এর মধ্যে প্রাক্তনীদেরকে আমরা সামিল করেছিলাম, তাদেরকে নিয়েই পুরো অনুষ্ঠানটা আমরা করতে চাইছি পঁচাত্তর বছর উপলক্ষে। তারাও এই অনুষ্ঠানে যোগদান করেছে পাঁচ আজকের অনুষ্ঠানে।